তো হে গাইস, শুভ নববর্ষর সবাই জানাই শুভ নববর্ষর আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সবাই নিও। তো আজকে আমরা ঘরে কি কি রান্না হয়েছে দেখো, আমি খামু। এখানে ডিম সিদ্ধ, এখানে পোলাও, এখানে মুরগির মানে দেশি মুরগির মাংস, এখানে খাসির মাংস, এখানে চবরি শুদ্ধ আর কি খাসির মাংস, লেবু, তারপর দিয়ে বেগুন ভাজা, টমেটো, পেঁয়াজ, শসা, টক, মাছের পেঁয়াজি, সঙ্গে জুস এক গ্লাস আর ঠান্ডা জল, প্রচণ্ড গরম। তো এখন খাওয়া দাওয়া স্টার্ট করি। কোনটা দিয়ে খামু চিন্তা করতেছি। প্রথমে ভাজা। ডিম সিদ্ধ, হাঁসের ডিম প্রচন্ড গরম, তারপরে দিও মাছ কইলাম সবাই খাইতে হয়তো বাবা।